ঢাকা বাংলাদেশের রাজধানী, আর এই রাজধানী বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আমরা অনেকেই আছি পুরাতন ঢাকা, নতুন ঢাকার, যারা লঞ্চ পথে কখনো চড়িনি অথবা সুযোগ হলেও ভয়ের কারণে এই লঞ্চ ভ্রমণ থেকে দূরে রয়েছি। তাদের জন্য সুখবর হচ্ছে কেরানীগঞ্জ খোলামুড়া ঘাট থেকে সোয়ারিঘাট প্রতিদিন স্থানীয় যানজট এড়ানোর জন্য এই রোডটি সাধারণত ব্যবহার করা হয়ে থাকে। আর এখানে শুধুমাত্র দশ টাকা থেকে শুরু করে বিশ টাকা খুব সহজে এই লঞ্চ ভ্রমণটি আপনি সেরে নিতে পারছেন। প্রতিদিনের কর্মব্যস্ততা ও যানজটকে দূরে সরিয়ে যারা কেরানীগঞ্জ এই খোলামুড়া ঘাটে যাবেন, অবশ্যই চকবাজার শাহী মসজিদের সামনে হোলসেল মার্কেট, ছোট কাটোরা বড় কাটোরা হয়ে সরকারি লঞ্চ টার্মিনাল, এখানে প্রবেশের জন্য তিন থেকে পাঁচ টাকা খরচ হবে। আর লঞ্চ ভ্রমণের জন্য লঞ্চের ভিতরে দশ টাকা থেকে বিশ টাকা পর্যন্ত খরচ করে আপনাকে খোলামুড়া ঘাটে পৌঁছতে হবে। আর পৌঁছতে সময় লাগবে বিশ থেকে চল্লিশ মিনিটের মতো। বছরের সব সময় এই ঘাট দিয়ে লঞ্চ চলাচল করে থাকে। বর্ষাকালে যাওয়ার উত্তম সময়, তখন নদীতে পানি থাকে বেশি আর নদীর কালো পানি, দূষিত পানি খুব একটা দেখতে পাওয়া যায় না। চাইলে ছাদে বসেও এই খোলামুড়া ঘাট এবং নদীর আশেপাশের দর্শনীয় স্থানগুলো পরিদর্শন করতে করতে কোনো এক ফাঁকে এই খোলামুড়া ঘাট খোলামুড়া ঘাট থেকে সোয়ারিঘাট লঞ্চ ভ্রমণটি করে দেখতে পারেন। আশা করছি অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।